চলে যাই। চলুন, কোরআন শরীফ টোটাল কয় পারা? 30 পারা। এই সবাই তো জানেন, মাশাআল্লাহ। কোম্পানীগঞ্জবাসী অত্যন্ত জ্ঞানী মানুষ, আমি জানি। অন্যান্য মাহফিলে জিজ্ঞাসা করলে সহজে বলতে পারে না, বলতে পারে সাকিব খানের রানের সংখ্যা, মুশফিক মুর্তজার উইকেটের সংখ্যা, মেসির গোলের সংখ্যা বলতে পারে, কিন্তু কোরআন শরীফের পারার সংখ্যা, সূরার সংখ্যা বলতে পারে না। আপনারা তো অবশ্যই জানেন। সবাই বলুন, কোরআন শরীফ কয় পারা? মাশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব 11 নম্বর পারা থেকে। কোরআন শরীফের টোটাল সূরার সংখ্যা হচ্ছে 114। কত? 114। আজকে আমি আলোচনা করব 9 নম্বর সূরা, যেহেতু আমাকে 9টার দিকে আলোচনা শেষ করতে হবে, সেদিকে লক্ষ্য করে 9 নম্বর আলোচনা, 9 নম্বর সূরা থেকে আলোচনা পেশ করব। কোরআন শরীফের টোটাল আয়াত সংখ্যা 6000-এর অধিক। 9 নম্বর সূরা, সূরাটার আয়াত সংখ্যা হচ্ছে 129। টোটাল কোরআন শরীফের রুকু সংখ্যা হচ্ছে 540। যে সূরা থেকে আজকে আমরা তেলাওয়াত করব, সেই সূরার রুকু সংখ্যা হচ্ছে 16। এবার আমরা সব জানলাম, কিন্তু সূরাটার নাম জানলাম না। কেউ জানেন সূরাটার নাম কি? 9 নম্বর সূরার নাম হচ্ছে সূরাতুত তাওবা। কি নাম? তাওবা। আজকে আমরা মাহফিলে আসছি গুনাহ নিয়ে, যাব পীর সাহেব হুজুরের হাতে তাওবা করে ইনশাআল্লাহ গুনাহমুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। আসছিলাম, নামটা জাহান্নামের হয়তো লেখা ছিল, যাওয়ার সময় জান্নাতে যাতে আল্লাহ নামটা লিপিবদ্ধ করেন, সেইভাবে খালেস তাওবা করব ইনশাআল্লাহ। সূরাটার নাম সূরাতুত তাওবা। এই সূরাটা হচ্ছে মাদানী সূরা। কোরআন শরীফের সূরাগুলো দুই ভাগে বিভক্ত, কিছু মাক্কি, কিছু মাদানী। এটা হচ্ছে মাদানী সূরা। সূরাটার আয়াত সংখ্যা 129। সূরাটার নাম তাওবা। তাওবা রাখা হয়েছে, এখানে তাওবার একটা ঘটনা। তাবুক যুদ্ধে তিনজন সাহাবা একরাম তারা যুদ্ধে যায় নাই। তাদের যুদ্ধে না যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চমৎকার একটা সুন্দর ঘটনা এখানে উল্লেখ করেছেন। সেদিকে লক্ষ্য করে সূরাটার নাম রাখা হয়েছে সূরাতুত তাওবা। তাসমিয়াতুল কুল বি ইসমিল জুজ। একটা সামান্য ঘটনাকে নিয়ে পুরা সূরার নামকরণ করা হয়েছে। এটাকে আরবিতে বলা হয় ওয়াজা তাসমিয়া। এই সূরাতুত তাওবাতে অনেক বিষয় আল্লাহ উল্লেখ করেছেন, বিশেষ করে কাফের, মুনাফেক এবং যারা মুশরিক, তাদের সাথে সম্পর্ক ছেদ করার কথা আল্লাহ এখানে উল্লেখ করেছেন। মসজিদ কমিটি যারা হবে তাদের দায়িত্ব কি হবে আল্লাহ এখানে উল্লেখ করেছেন। যাকাতের গুরুত্বপূর্ণ বিষয়ে এই সূরার মধ্যে উল্লেখ করেছেন। মুনাফিকের চরিত্র সম্পর্কে আল্লাহ এই সূরার মধ্যে উল্লেখ করেছেন। সর্বশেষ সাহাবা একরামদের মর্যাদা সম্পর্কে আল্লাহ এই সূরাতে উল্লেখ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত, শান, মান দিয়ে এই সূরাটা শেষ করলেন, লাকাদ জাআকুম রাসূলুন দিয়ে। মোটামুটি এটা হলো সূরাতুল মূল বিষয়বস্তু। সূরাতের শানে নুজুল, একদিনে একই ঘটনাকে কেন্দ্র করে পূর্ণ সূরা নাজিল হয় নাই, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সূরার আয়াত নাজিল হয়েছে। এটাকে তাওবা বলার কারণ আগে বলেছি, তিনজন সাহাবার তাওবা আল্লাহ কবুল করেছেন যারা জিহাদের ময়দানে যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আরেকটা নাম দিলেন সূরাতুল বারাআ। আরও অনেক নাম আছে, সময় যেহেতু সংক্ষেপ আমি মূল কথা বলবো। কোরআন শরীফে টোটাল 114 সূরার মধ্যে একটি সূরাতে বিসমিল্লাহ নাই। জানেন কি সেই সূরার নাম কি? মাশাআল্লাহ, কোন সূরা? সূরা তওবা। কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কাছে সূরাটি নাজিল করেছেন বিসমিল্লাহ ছাড়া, উইদাউট বিসমিল্লাহ। সেজন্য রসুল আমাদেরকে ডেলিভারি দিয়েছেন যেভাবে নাজিল হয়েছে সেভাবে। এক কারণ। দ্বিতীয় কারণ হলো বিসমিল্লাহ হচ্ছে রহমতের জন্য। বিসমিল্লাহ আসে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ নাই যেখানে রহমত নাই সেখানে। সুতরাং আমরা বিসমিল্লাহর পক্ষে নাকি বিসমিল্লাহর বিপক্ষে? বিসমিল্লাহর বিপক্ষে কেউ থাকলে হাত তুলেন দেখি। যারা মাহফিলে দাঁড়িয়ে আছেন তারা কি বিসমিল্লাহর বিপক্ষে? পক্ষ হলে মাহফিলে বসে যান। শয়তান আমাদেরকে এখন প্ররোচনা দিচ্ছে। এক নম্বর প্ররোচনা দিয়েছিল মাহফিলের প্যান্ডেল যখন, স্টেজ যখন হচ্ছে না আসার জন্য, বলে মাহফিল হতে পারবে না, হলও ছোটো করে হবে, হয়তো বৃষ্টি আসবে, না হয় বাতাস আসবে, বিভিন্ন প্ররোচনা দিয়েছিল। হয়ে যখন যাচ্ছে, শয়তানের দ্বিতীয় পরিকল্পনা হচ্ছে এবার মাহফিল আসতে দিবে না, টিভি দেখো, দোকানে বসো, গল্প করো। তিন নম্বর পরিকল্পনা হচ্ছে মাহফিলে বসতে দিবে না। এই বাহির থেকে আওয়াজ শোনা যাচ্ছে তো, এখানে তো আওয়াজ আসতেছে, কতগুলো মাইক, কি সুন্দর প্যান্ডেল, এখানে বসার দরকার নাই, এখানে বসো, গল্পও করা যাবে আর মাহফিলও শোনা যাবে। এটা হচ্ছে শয়তানের বন্ধুদেরকে শয়তান পরামর্শ দিচ্ছে। যারা মাহফিল দূর থেকে শুনতে চান এবং তাদেরকে শয়তান ভিতরে ঢুকতে দিচ্ছে না, আল্লাহর কোরআনুল কারীমে সূরাতুর 25 পারায় সূরাতুশ শুরার আয়াত অনুযায়ী সে হলো শয়তানের বন্ধু। যারা মাহফিলে ঢুকবে না, আল্লাহ বলেন তারা হলো শয়তানের বন্ধু। আমরা কি শয়তানের বন্ধু হব নাকি আল্লাহর বন্ধু হব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, আল্লাহর রহমত থেকে, আল্লাহর কোরআনে কারীমের আলোচনা থেকে যারা দূরে যাবে, যারা দূরে বসে আলোচনা শুনতে চাইবে, শয়তান তাদেরকে কবজা করে ফেলবে। ফাহুয়া লাহু কারীন, সেই শয়তানের বন্ধু হয়ে যাবে। সুতরাং মাহফিলের আওয়াজ যত দূর যাচ্ছে, যদি শয়তানের বন্ধু না হতে চান দ্রুত মাহফিলে ঢুকে যান। আর যদি শয়তানের বন্ধু হতে চান তাহলে বাজারে বসে বসে মাহফিল শুনেন, মাহফিলও শুনবেন, শয়তান রাজি থাকবে, দুটোটা হবে। আমরা শয়তানকে রাজি করব না, মাহফিলে ঢুকে যাব। আল্লাহ যেন সবাইকে ঢুকার তৌফিক দান করে, জোরে বলুন আমিন।
তাহলে একটি সূরাতে বিসমিল্লাহ নাই, সূরাটার নাম কি? আরেকটা সূরাতে ডাবল বিসমিল্লাহ আছে, সেই সূরার নাম সূরাতুন নামাল, পিঁপড়ার সূরা। এই সূরাতে বিসমিল্লাহ নাই কেন? এক নম্বর কারণ, ওহী নাযিল হওয়ার সময় বিসমিল্লাহ ছিল না। দুই নম্বর কারণ, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক ছেদের কথা বলেছেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে সম্পর্ক ছেদের কথা বলেছেন। সুতরাং যেখানে সম্পর্ক ছেদ করা হবে সেখানে রহমত নাই। সুতরাং আমরা জানিয়ে দিতে চাই, আমরা সবাই বিসমিল্লাহর পক্ষে, যেহেতু আল্লাহ রসুল বলেছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা ফিহি বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার। যারা কোনো কাজ শুরু করতে বিসমিল্লাহ বলে না, তাদের কাজটা লেজ কাটা হয়ে যায়। আজকে থেকে আমাদের এই মাহফিলের শিক্ষা আমরা সবখানে বিসমিল্লাহ বলবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? টুপি মাথায় দিতে কি বলবো বলেন না, কি বলবো? খানার শুরুতে, জুতা পরার শুরুতে, জীবনের প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবো। এবং বিসমিল্লাহ নাই যেখানে আমাদের সাথে সম্পর্ক নাই সেখানে। এটা দলীয় কথা নয়, রাজনৈতিক কথা নয়, এটা হচ্ছে কোরআনের সূরা তাওবার প্রথম শিক্ষা। যারা বিসমিল্লাহ মানে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। দীর্ঘ 17 বছর বাংলাদেশে জালেমরা শাসন করেছিল, বিসমিল্লাহকে তারা তুলে দিতে চেয়েছিল, সেজন্য তারা বিসমিল্লাহ বিরোধী সরকার, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সলিমুল্লাহ বিশ্ববিদ্যালয়ে তারা আল্লাহ শব্দকে কেটে দিয়েছেন, নজরুল ইসলাম কলেজের ইসলাম শব্দ তারা সহ্য করে নাই। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক ছিল, এই জালেমরা এই আয়াত সহ্য করে নাই, বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে এই আয়াতকে তারা কেটে দিয়েছে। শুধু তাই নয়, 5ই আগস্টের দিন যাওয়ার আগেই একটা দলকে ব্যান করে দিলেন। শুধু কারণ ছিল সেই দলের ম্যানিফেস্টো ছিল সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ। এ টাকার কারণে দলকে পর্যন্ত ব্যান করে দিয়েছেন, ঠিক কিনা? সুতরাং তারা বিসমিল্লাহ বিরোধী ছিল। তারা যেহেতু বিসমিল্লাহর পক্ষে ছিল না, বিসমিল্লাহ সহ্য করতে পারে নাই, বিসমিল্লাহর বিরুদ্ধে অনেক আইন করেছে। সংসদের দীর্ঘ 17 বছরের কাছাকাছি ছিল, বিসমিল্লাহর আইন পাশ করে নাই, কোরআনের একটা আইন পাশ করে নাই। সেজন্য আমরা আজকে 5ই আগস্টের দিন তালাক দিয়েছিলাম, আজকে আবার দ্বিতীয় তালাক দিচ্ছি। যারা বিসমিল্লাহ বিরোধী নেতা আছে, দল আছে, কর্মী আছে, সমস্ত দলকে আজকে তালাক দিলাম। সবাই কোম্পানিগঞ্জ থেকে ওই জালেমকে তালাক দেন। বিসমিল্লাহ না থাকার কারণে এক তালাক, দুই তালাক, তিন তালাক, ঠিক কিনা? কারা কারা রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
বিসমিল্লাহ নাই যেই দলে, আমরা নাই সেজন্য। বিশ্ব মুফাসসির আল্লামা সাঈদী বলতেন, মুসলমান ওই দল করা জায়েজ নাই যেই দলে নারে তাকবীর দেওয়া যায় না। মুসলমান ওই দল করা জায়েজ নাই যেই দলে নামাজের কথা বলে না। ওই দল করা মুসলমানদের জন্য জায়েজ নাই যেই দলে কোরআনের কথা বলে না, ঠিক কিনা বলেন? দীর্ঘ 16 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হলে আমার বন্ধুগণ আজান পর্যন্ত দিতে দেয় নাই, নামাজ পর্যন্ত পড়তে দেয় নাই। ইসলামী আন্দোলন কর্মীরা নামাজ পড়েছেন বাথরুমের ভিতর, কারণ মসজিদে গিয়ে নামাজ পড়লে তাদের তালিকা করে থানায় জমা দেওয়া হতো, নামাজ পড়ার কারণে মামলা হয়ে যেত। জোরে বলুন নাউজুবিল্লাহ। নামাজের ক্ষেত্রে কোনো দলাদলি আছে? আজানের ক্ষেত্রে কোনো দলাদলি আছে? আজান আমার রসুলের নাম আছে কি নাই? নামাজ আমার নবীর নাম আছে কি নাই? একামত আমার নবীর নাম আছে কি নাই? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীর নাম আছে। কিন্তু সেই নবীকে অপমান করার জন্য শাহবাগ চত্বরে একটা দলকে বসাইয়া দিয়েছিল এবং দুপুর বিকাল দুই বেলা বিরিয়ানি সাপ্লাই দিত শুধু রসুলকে গালি দেওয়ার জন্য, ঠিক কিনা? আল্লাহ রসুলকে গালি দিয়েছিল ব্লগার রাজীব হায়দার, তাকে মুক্তিযোদ্ধা ঘোষণা দিয়েছিল। আমার নবীকে গালি দেওয়ার পরে বলেছিল দ্বিতীয় মুক্তিযোদ্ধা। জোরে বলুন নাউজুবিল্লাহ। সুতরাং আমরা এখানে জানিয়ে দিতে চাই, সেই শাহবাগ চত্বরে রসুলের শানে বেয়াদবি করে যেই নাস্তিক ব্লগাররা ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা জানিয়ে দিতে চাই আজকে বাংলাদেশ সেই নাস্তিক থেকে মুক্ত হয়েছে। এখন নাস্তিক্যবাদী আর চলবে না, আল্লাহ রসুলকে গালি দেওয়া চলবে না, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেওয়া চলবে না। 5ই আগস্টের দিন আমার দেশের তামাম ছেলেরা গণভবনে গিয়ে নারে তাকবীরের স্লোগান দিয়েছিল। আমার ছেলেরা জানিয়ে দিয়েছিল, জমিন কার, নাম হবে কার, স্লোগান হবে কার? সেদিন নারে তাকবীরের স্লোগান দিয়ে গণভবনকে মুখরিত করেছিলেন যে বীর শহীদেরা, আমরা আজকে স্মরণ করি আমার শহীদ আবু সাঈদ, যিনি রক্ত দিয়ে বাংলাদেশে দেশকে স্বাধীন করলেন, হক কথা বলার সুযোগ করে দিলেন। আবু সাঈদ যদি বুক পেতে না দিতেন, হয়তো আজকে আমরা স্বাধীনভাবে কোরআনের কথা বলতে পারতাম না। সুতরাং আবু সাঈদ, মাহফুজ থেকে শুরু করে ওয়াসিম থেকে শুরু করে সমস্ত শহীদরা নাস্তিক্য বিরোধী আন্দোলনের মধ্যে মুজাহিদ হিসাবে, শহীদ হিসাবে হয়েছেন। আমরা জানিয়ে দিতে চাই, কোম্পানিগঞ্জ আজকে আবু সাঈদ, ওয়াসিম এবং মাহফুজ, মুগ্ধ সবাইকে স্মরণ করে শ্রদ্ধার সাথে তারা আমাদেরকে কোরআনের কথা বলতে সুযোগ করে দিয়েছেন, বিসমিল্লাহর জন্য রাজপথকে ওপেন করে দিয়েছেন, ঠিক কিনা বলুন?
আমার বন্ধুগণ, তাহলে কথা ক্লিয়ার। বিসমিল্লাহ নাই যেখানে আমরা নাই, বিসমিল্লাহ আছে যেখানে আমরা আছি। সে বিসমিল্লাহ বিরোধী যদি আমার ভাইও হয়, তার সাথে সম্পর্ক রাখা যাবে? বিসমিল্লাহ বিরোধী সে যদি আমার বাবাও হয়, তার সাথে সম্পর্ক রাখা যাবে না। বিসমিল্লাহ বিরোধী যেই নেতা হোক না কেন, তার সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। জোরে বলুন আল্লাহু আকবার। তোমার মা বাবাও যদি তোমাকে আল্লাহ বিরোধী কাজ করতে বলে, ফালা তুতি'হুমা, তাদের কথা মানা যাবে না। কথা মানতে হবে কার? আল্লাহর জমিনে আল্লাহর কথা চলবে, আল্লাহর নবীর কথা চলবে। পৃথিবীতে যত বাধা বিপত্তি আসুক না কেন, সব কিছুকে আমরা ওভারকাম করে প্রয়োজনে রক্ত দিয়ে হলেও এই জমিনে কোরআন কায়েম করে ছাড়বো। কারা কারা রাজি আছে আল্লাহকে দুই হাত তুলে দেখায়। আমার বন্ধুগণ, 129টা আয়াতের মধ্যে 111 নাম্বার আয়াতের সামান্য আলোচনা পেশ করব। চলুন আমরা তফসিরে ঢুকে যাই। যারা পারেন বলুন আমার মুখে মুখে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা এখানে যতজন হাজির হয়েছি সবাই মুমিন না মুনাফিক? মুমিন না কাফের? আমরা যে মুমিন, আমাদের কপালে লেখা আছে নাকি? ফেসবুকে দেওয়া আছে নাকি? পোস্টার আছে নাকি? লিফলেট আছে নাকি? আমার আল্লাহ বলেন, তুমি যে মুমিন, তোমার 9টি গুণ থাকতে হবে। ওই গুণগুলো দিয়ে প্রমাণ হবে তুমি সত্যিকার মুমিন। কয়টি গুণ?
এক নাম্বার গুণ হলো, মানুষ বলতে ভুল হয়ে যাবে। তোমার যদি কোনো ভুল হয়ে যায়, তাড়াতাড়ি সরি বলো, তওবা করো, ক্ষমা চাও। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমার আল্লাহ ফেরেশতা তৈরি করলেন, জীবনে কোনোদিন ভুল করে না। শয়তান বানালেন, জীবনে ভালো করে না। শয়তানের কাজ হলো খারাপ করা, ফেরেশতার কাজ হলো ভালো করা। মানুষের কাজ হলো ভালো করা, খারাপও করা। কিন্তু মানুষের মর্যাদা শয়তান ফেরেশতার চাইতে অনেক উঁচু হয়ে যায়। খারাপ করার পরে আবার তওবা করলে খুশি হয়ে যায় কে? এক নাম্বার গুণের নাম কি? তওবা করা। বলুন কি করা? আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? মোমেনদের 2 নাম্বার গুণ আল আবিদুন, মোমেনরা একমাত্র গোলামি করবে কার? আমরা শয়তানের গোলাম নয়, বাবার গোলাম নয়, একজনের গোলাম, তিনি কে? 17 বছর পর্যন্ত আল্লাহর গোলাম মানুষদেরকে চেয়ারে বসে, ক্ষমতায় বসে নিজের বাবার গোলাম বানাতে চেয়েছিল। নিজের বাপকে জাতির বাপ ডাকতে বাধ্য করেছিল, ঠিক কিনা? আমাদের বাপ আছে কি নাই? যাদের বাপ আছে তারা ঘোড়ার ডিমকে বাপ ডাকবো না। আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম। বলুন জাতির পিতাকে? সবাই বলুন, জাতির পিতা ইব্রাহিম। বঙ্গবন্ধু ঘোড়ার ডিম। আরো জোরে বলুন, জাতির পিতা ইব্রাহিম, বঙ্গবন্ধু ঘোড়ার ডিম। সুতরাং মোমেনের 2 নম্বর গুণ হলো মোমেন গোলামি করবে কার? আল আবিদুন, একমাত্র আল্লাহর গোলামি করবে, আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না। রিজিক দিলেন কে? জবান খুলে বলুন, রিজিক দিলেন কে? আসমান দিলেন কে? জমিন দিলেন কে? গোলামি করব কার? 2 নাম্বার গুণ হলো আল্লাহর গোলামি করব, ব্যাখ্যায় আসতেছি। 3 নাম্বার গুণ হলো আল হামিদুন, প্রশংসা হবে একজনের, তিনি কে? বক্তব্যের শুরুতে হাজার বছরের অমুকের নাম দিয়ে শুরু করেছিল 17 বছর, ঠিক কিনা? এখন কারো নামে বক্তব্য হবে না, শুরু হবে আমার আল্লাহর নামে। সকল প্রশংসা কার? সকালে হবে প্রশংসা কার? বিকালে হবে প্রশংসা কার? রাত দিন আমার আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত কিছু তৈরি করলেন সবাই আল্লাহর প্রশংসা করে। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সকালে যখন মোরগ ডাকে কুকুরুকুক, তুমি বুঝো না, মনে করো কুকুরুকুক ডাকে, সেটা বলে সুব্বুহুন কুদ্দুসুন। পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টি আমার আল্লাহর প্রশংসা করে।
আল হামিদুন। 4 নম্বর হলো আস-সাইহুন, বান্দারা রোজা রাখবে একমাত্র কাকে খুশি করার জন্য? আমরা রোজা রাখি আমার আল্লাহকে খুশি করার জন্য, 16 ঘন্টা 17 ঘন্টা না খেয়ে বসে থাকি আমার আল্লাহকে খুশি করার জন্য। সেই রোজা হলো চার প্রকার: বাৎসরিক রোজা, মাসিক রোজা, সাপ্তাহিক রোজা, দৈনিক রোজা। ব্যাখ্যার সময় বলবো ইনশাআল্লাহ। 5 নম্বর হলো আর রাকিউন, মুমিনরা সব সময় রুকু করে একজনের সামনে, তিনি কে? মাথা নিচু করতে হবে কার সামনে? কোন জিন্দা পীর, মরা পীরের সামনে মাথা নিচু করা যাবে না, ঠিক কিনা বলেন? বিশ্ব মুফাসসির আল্লামা সাঈদী সাহেব সংসদ ভবনে বলেছিলেন, মাননীয় স্পিকার, এই সংসদ ভবনে ঢুকতে মাথা নিচু করে ঢুকতে হয় রাষ্ট্রপতির সামনে, স্পিকারের সামনে। আমি সংসদ ভবনে প্রথম আইন দিচ্ছি, এই সংসদ ভবনে রাষ্ট্রপতির সামনে মাথা নিচু করা যাবে না, মাথা নিচু করতে হবে একজনের সামনে, তিনি কে? মিস্টার হুমায়ুন রশিদ তখন স্পিকার ছিলেন। তিনি বললেন, মাওলানা সাহেব, আপনার কথা আমি মেনে নিচ্ছি। আমার বন্ধুগণ, আল্লামা সাঈদীর সেই সংসদ ভবনের আইনটা মেনে নিয়ে সংসদের গেটকে ভাঙ্গা হলো। এখন আর মাথা নিচু করে ঢুকতে হয় না। যতদিন পর্যন্ত বাংলাদেশের সংসদ ভবন থাকবে, আল্লামা সাঈদীর রুহের মধ্যে, শহীদের রুহের মধ্যে ফ্লেক্সি লোডে শিরিকের বিরুদ্ধে সওয়াব জারি থাকবে। আল্লাহু আকবার বলেন। সুতরাং রুকু হবে কার সামনে? সিজদা হবে কার সামনে? 6 নাম্বার গুণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-আমিরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। আমরা সমাজের মধ্যে বলবো, তোমরা সৎ কাজ করো, নামাজ কায়েম করো, যাকাত দাও, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। ওয়ান্নাহুনা আনিল মুনকার, যেখানে অন্যায় দেখেন সেখানে প্রতিবাদ করতে হবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর যত সীমারেখা আছে, আল্লাহর ফরায়েজ, আল্লাহর নিষেধাজ্ঞা, সমস্ত কিছু থেকে, হারাম থেকে বাঁচতে হবে, ফরায়েজ ওয়াজিবাতগুলো গ্রহণ করতে হবে। এই নয়টি গুণ যাদের মধ্যে থাকবে, আমার আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল মুমিনিন, এই মুমিনদেরকে সুসংবাদ দিলেন কে? পকেট করে নিয়ে যাবেন। ওয়াজ শুনতে আসলেন, শুধুমাত্র কিছু গান, কিছু তাবরুক নিয়ে নয়, ওয়াজ নিয়ে যাব, আগামীকাল থেকে আমল করব। 1 নাম্বার ওয়াজের নাম হলো তাওবা। বলুন কি? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম মানবকে সৃষ্টি করলেন। প্রথম মানবের নাম কি?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া আসার পরে প্রথম যে কাজটা করছিলেন সেটা হলো তাওবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ নিজে শিখিয়ে দিলেন আদমকে তাওবা কিভাবে করতে হবে, তাওবার বাক্য কি। সবাই বলুন, আদম যে ভাষা দিয়ে তাওবা করেছিলেন জানেন তো? বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বানা যালামনা, হে আমাদের রব, জুলুম করেছি আমি নিজের উপর, যালামনা আনফুসানা, কি সুন্দর ভাষা, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি যদি ক্ষমা না করো, ওয়া তারহামনা, দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি আদম ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাব। পৃথিবীতে এমন কোন বান্দা আছে নাকি আদমের সন্তান যে গুনাহ করে নাই, আছে নাকি? পৃথিবীতে কেউ গুনাহ ছাড়া নাই, গুনাহ ছাড়া আছে আমার নবী, রহমতের নবী, দয়ার নবী, জীবনে কোনোদিন গুনাহ করে নাই। আমার নবী বলেন, আমি গুনাহ করি নাই, তারপর ফাইন্নি আতুবু ইলাল্লাহি মিয়াতু মাররা, আমি দিনে 100 বার তাওবা করি, কোনো গুনাহ না করেও আমার নবী দিনে তাওবা করতেন কয়বার? কার জন্য তাওবা করতেন? উম্মতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর তাসবিহ পালন করো, আল্লাহর তাসবিহ পাঠ করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। অনেকে অপব্যাখ্যা করে, এই তাফসিরের লেখক তিনি বলেছেন নাকি রসুলকে ক্ষমা চাইতে বলেছেন। আপনি জানেন না, অপব্যাখ্যা করেন, আজে বাজে মন্তব্য করবেন না। ওই লেখক বলে নাই আল্লাহ রসুলকে ক্ষমা চাওয়ার জন্য, আল্লাহ নিজে বললেন, নবী আপনি আপনার উম্মতের জন্য ক্ষমা চান। সন্তানের রিজিকের দায়িত্ব যেমন মা বাবার, উম্মতের গুনাহ ক্ষমা করানোর জন্য নবী এত কান্না করেছিলেন। আমার নবী দুনিয়ায় আসার দিন অঝোর নয়নে কাঁদেন। আম্মা জান আমেনা বলেন, আমার নবী দুনিয়া আসার সাথে সাথে সিজদায় চলে গেল। নাজারতু ইলাইহি ফাইজা হুয়া সাজিদুন। নবী, দয়াল নবী দুনিয়া আসলেন, সাথে সাথে সিজদায় চলে গেলেন। আল্লাহ নবী দুনিয়া আসার সাথে সাথে অঝোর নয়নে সিজদাতে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করলেন উম্মতের জন্য। আল্লাহু আকবার।
আমার নবী প্রতি রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে কেঁদে কেঁদে দোয়া করতেন, নিজের জন্য নাকি উম্মতের জন্য? শুধু তাই নয়, আমার নবী যেখানে যায় সেখানে কাঁদতেন। আমার নবী এখন শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন আল্লাহ নবীর রওজা মুবারকে। তিনি রওজা মুবারকে সেখানেও কাঁদতেছেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, হাদিসটি রেওয়ায়াত করেছেন সুনানে বাজ্জারের মধ্যে, তুরাজু আলাইয়া আমালুকুম ফামা রাআইতু মিন খায়রিন ফাহামিদতুল্লাহ আলাইহি ওয়া মা রাআইতু মিন শাররিন ফাস্তাগফারতুল্লাহ লাকুম। প্রতিদিন আমার উম্মতের আমলনামাগুলো আমার সামনে হাজির করা হয়। আমার উম্মতের ভালো কোনো দিক দেখলে আমি আল্লাহর প্রশংসা করি, আমার উম্মতের গুনার কোনো দিক দেখলে আমি নবী উম্মতের জন্য ক্ষমা চাই। আল্লাহু আকবার। উম্মতের কি মায়া! আল্লাহ নবী উম্মতের মায়ায় আজীবন কেঁদেছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে, কবরও এখন, রওজা শরীফও এখন আমার নবী কাঁদতেছেন উম্মতের মায়ায়। হাসরের দিন আমার নবী আরশ আজিমের ডান পাশে সিজদায় পড়ে কাঁদবেন শুধু উম্মতের মায়ায়। আমার আল্লাহ বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, নবী আজকে হাসরের ময়দানে আপনি মাথা মুবারক তুলুন, কেন আপনি কাঁদতেছেন, সিজদায় পড়ে গেলেন? আপনি তাইফে যে রক্ত ঝরিয়েছেন, বদরে যে রক্ত ঝরিয়েছেন, ওহুদের ময়দান যে রক্ত ঝরিয়েছেন, আমি সবগুলো জমা করে রেখেছি নবী, আমি আপনার কোনো রক্ত বৃথা যেতে দেব না। সকল রক্তের বিনিময়ে আমি আপনার উম্মতকে ক্ষমা করে দিব। আজকে হাসরের ময়দানে আপনি নবীকে কাঁদার দরকার নাই, মাথা মুবারক তুলুন, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ কবুল করে নেব। আল্লাহু আকবার। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে বাঁচাবে হাসরের ময়দানে। দয়াল নবী এতিম আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আমার নবী ছাড়া কোনো উপায় আছে নাকি? আদম নবী আল্লাহর দরবারে তাওবা করলেন। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে লিখেন, লাগাতার 350 বছর তিনি তাওবা করলেন, আল্লাহ কিন্তু তাওবা কবুল করে নাই। হঠাৎ যখন দয়াল নবীর উসিলা ধরে বললেন, হে আল্লাহ, আপনার জান্নাতে আপনার ডান পাশে একটা নাম দেখেছি, সেই নামের উসিলায় আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ রহমতের জোশ মেরেছেন, আমার নবীর নাম নেওয়ার সাথে সাথে ক্ষমা করে দিলেন কে? ক্ষমা কর ইয়া ইলাহি আনতা খায়রুল গাফিরিন। ওই নবীজির উসিলাতে যিনি রহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। পৃথিবীতে যত নবী ছিলেন, সব নবীরা তওবা করেছেন। আদম নবী তওবা করেছেন 350 বছর, নূহ নবী তওবা করেছেন 950 বছর, ইউনুস নবী তওবা করেছেন লাগাতার 40 দিন সাগরের ভিতর, ইউনুস নবী তওবা করেছেন, ইব্রাহিম নবী তওবা করেছেন। কোরআন শরীফ খুলে দেখুন, প্রত্যেকটা নবীর তওবার ভাষা আলাদা, কিন্তু উদ্দেশ্য ছিল একটা, নিজের জন্য নিজে ক্ষমা চাওয়া, আল্লাহকে খুশি করা। সকল নবীরা যদি তওবা করতে পারে, আমরাও তওবা করতে পারবো কি পারবো না? বলুন, পারবো কি পারবো না? বান্দার কোন আমলে আল্লাহ বেশি খুশি হয়ে যায়? তাওবার দ্বারা। কিসের দ্বারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا." আল্লাহু আকবার। নবী আপনি বলে দিন, হে আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, নিজের উপর নিজে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা হতাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, ইয়া ইবনা আদম, লাউ বালাগাত যুনুবাকা মা আনানাস সামা, তোমাদের গুনাহ যদি আকাশের পরিমাণ হয়, সুম্মাস্তাগফিরনি, তারপরে যদি আমার কাছে তওবা করো, ক্ষমা চাও, আমি অবশ্যই আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। সূরাতুল ফুরকানে 78 নম্বর আয়াত আল্লাহ বলেন, শুধু ক্ষমা করবে না, বান্দা যখন তাওবার মতো তাওবা করে, আমার আল্লাহ খুশি হয়ে সমস্ত গুনাহগুলোকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রাহিমা। ইল্লা মান তাবা, দুনিয়াতে গুনাহ করার